নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের ক্লাসে। সো আজকে তোমাদেরকে নিয়ে যারা হচ্ছে কমার্স এবং আর্টস ব্যাকগ্রাউন্ডে তোমরা যারা পড়াশোনা করতেছো, তো তোমাদেরকে নিয়ে আজকে আমার নতুন একটি জার্নি শুরু হচ্ছে। সেটা হচ্ছে তোমাদের পাঠ্য বইয়ের যে বিজ্ঞান বইটি আছে সেটি তোমাদেরকে পড়াবো। তো এখন আমরা লাস্ট মোমেন্টে চলে আসছি, এই জন্য আজকে আমরা মানে একদম মাঝামাঝির যে অধ্যায়টা রয়েছে পলিমার, এই অধ্যায়টা পড়ার চেষ্টা করব। যদিও বা এই চ্যাপ্টারটা যারা হচ্ছে বিজ্ঞান নিয়ে পড়াশোনা করতেছে বা বিজ্ঞান বিভাগে আছে তারা কিন্তু তোমাদের সহপাঠীদের কাছ থেকে তোমরা জিজ্ঞাসা করতে পারো, এটা কিন্তু তাদেরও আছে, ঠিক আছে? সো তাদের আছে কোথায়? সেটা হচ্ছে রসায়ন সাবজেক্টটাতে। ওকে, সো আজকে আমরা রসায়নের বা জীবনের সাথে যে আমরা প্রতিনিয়ত যে হচ্ছে রেশম কাপড় বা আমরা যে সুতা ব্যবহার করি সেগুলোর আজকে আমরা ইতিহাস বা বিস্তারিত কিছু আমরা শিখতে চলেছি বা জানতে চলেছি। তাহলে চলো কথা না বাড়িয়ে আজকে ক্লাসে শুরু করছি। আমি তোমাদের Avishek Vhaiya, সো তোমাদের আজকে এটাই পড়াবো। সো দেখো পলিমার, আমরা একটু এখানে হয়তো বেশ কিছু তোমরা এটা পড়ে নিবা। আমি হচ্ছে তোমাদেরকে ইম্পর্টেন্ট যে টপিকগুলো থাকবে এটা আমি হচ্ছে বইটা কালেক্ট করে নিয়েছি, এটা আমার বই না, আমি হচ্ছে পরীক্ষা দিয়ে ফেলছি অনেক আগেই। সো এটা হচ্ছে আমার একটা কালেক্ট করা বই, তো তোমাদেরকে পড়াবো বলে এটা আমি কালেক্ট করেছি। দেখো আমাদের পলিমার, ঠিক আছে, কি বলতো আমাদের এটা পলিমার। সো পলিমারটা আমরা হচ্ছে এখান থেকেই পড়া শুরু করব। সেটা হচ্ছে দেখো এখান থেকে এটা হচ্ছে মার্ক পয়েন্ট রাখতে হবে, এটা আমরা মার্ক পয়েন্ট হিসেবে আমি এখানে রেখেছি। সো পলিমার দেখো শব্দটি এসেছে দুটি গ্রিক শব্দ পলি ও ম্যারোস থেকে। পলি শব্দের অর্থ হলো অনেক বা মেনি। সো ম্যারোস শব্দের অর্থ হচ্ছে কি অংশ বা পার্ট। তাহলে দেখো তো আমরা পলি শব্দের অর্থ কি পাই? অনেক। So poly means many and merus শব্দের অর্থ হচ্ছে পার্ট, অর্থাৎ অনেকগুলো অনেক রকম ছোট ছোট অংশ জোড়া দিয়ে যে একটি বড় জিনিস পাওয়া যায় সেটা হচ্ছে কি বলতো পলিমার। এক্ষেত্রে এখানে যে ছোট ছোট অংশ বলেছে এগুলা কিন্তু অণু দিয়ে তৈরি হবে, আমরা পরবর্তীতে আমরা জানবো, ঠিক আছে? Okay fine. So ছোট ছোট অংশ জোড়া দিয়ে যে একটি বড় জিনিস পাওয়া যায় সেটি হচ্ছে পলিমার। সো তোমরা একটা লোহার শিকলের কথা চিন্তা করে দেখো তো, লোহার ছোট ছোট অংশ জোড়া দিয়ে একটি বড় শিকল তৈরি হয়, অর্থাৎ বড় শিকলটি হলো এখানে পলিমার। সো রসায়ন বিজ্ঞানের যে কথাটাই বললাম তোমাদেরকে, সো একই ধরনের অনেকগুলো ছোট ছোট অণুর পরপর আমরা যুক্ত হয়ে পলিমার তৈরি হয়। যে ছোট অণু থেকে পলিমার তৈরি হয় তাদেরকে বলা হয় মনোমার। এখন জাস্ট খেয়াল করো, যেমন আমরা যে পলিমারটা দেখব, পলিমার, ঠিক আছে? এখন পলিমারটা তৈরি হওয়ার জন্য আমার অনেকগুলা ছোট ছোট অণু লাগবে, অনেকগুলা কি লাগবে বলতো? অণু লাগবে, রাইট? এখন এই অণুগুলাকে বলা হয় মনোমার। এই কথাটাই বলছে, এই অণুগুলাকে কি বলা হয়? মনোমার বলা হয়। সো আমরা যে পলিথিনে ব্যাগ ব্যবহার করি তা হলো ইথিলিন। তাহলে কি বলতো? ইথিলিন নামে মনোমার থেকে তৈরি পলিমার। সো এখন দেখো আমরা যে প্লাস্টিকের ব্যাগটাই ব্যবহার করি সেটা কোন মনোমার দিয়ে তৈরি, তোমাদের প্রশ্ন আসতে পারে। সেটা হচ্ছে আমাদের ইথিলিন নামে মনোমার থেকে আমরা পলিমার কী হয় বলতো? তৈরি হয়। সো একইভাবে আমরা যেই PVC5 ব্যবহার করি সেটা হচ্ছে কি ভিনাইল ক্লোরাইড। এই যে ভিনাইল ক্লোরাইড নামে মনোমার থেকেই তৈরি পলিমার। একটা কথা মাথায় রাখো, এখানে কিন্তু আমরা মনোমারকেই পাবো। সো দেখো আমরা এখানে পলিথিনের যে ব্যাগটা, এটা হচ্ছে আমাদের মনোমারটার নাম কি? পলিমার তো অবশ্যই হবে। এই যে আমাদের অণু যেটা, অর্থাৎ আমরা মনোমার যেটা ব্যবহার করছি পলিথিন ব্যাগ, ওটার মনোমার কি? ওটার মনোমার হচ্ছে ইথিলিন। আবার আমাদের যে PVC5 রয়েছে ওটার যে মনোমার সেটা হচ্ছে আমাদের ভিনাইল ক্লোরাইড বলা হয়। তবে সব সময় একটি মনোমার থেকে কিন্তু পলিমার তৈরি হবে এমন কোনো কথা নেই। সো একের অধিক মনোমার থেকেও পলিমার তৈরি হতে পারে। যেমনটা দেখো বৈদ্যুতিক সুইচ বোর্ড বা বৈদ্যুতিক সুইচ হলো, সেটা হচ্ছে বাকেলাইট নামে একটি পলিমার থেকে তৈরি হচ্ছে। সো আমি যেটা ধারণা করতে পারছি, তোমরা হচ্ছে এই জাস্ট বক্সটা মার্ক করে এখানে MCQ লিখে রাখো, অর্থাৎ তোমার এই বক্সটা MCQর জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। ওকে ওকে ফাইন। এবার চলো আমরা আরেকটু সামনে এগোই। না, এখানে আর তেমন ইম্পর্টেন্ট দেখতে পাচ্ছি না, এখানে এটা পড়া শুরু করছি তাহলে। সো পলিমারের প্রক্রিয়াকরণ। এখন তোমাদের মনে প্রশ্ন আসতে পারে কেন আমি বই থেকে পড়াই। তুমি ভিডিও শেষ পর্যন্ত বা আজকে ক্লাসটা তুমি যখন দেখবে তখন তুমি নিজেই বুঝতে পারবে কেন আমি আসলে বই থেকে পড়াই। আমার প্রিভিয়াস ক্লাসগুলো হচ্ছে যারা করেছে বা করে তারাই জানে মানে আমি কেন বই থেকে হচ্ছে পড়াই। এখন অনেক দেখা যায় যারা হচ্ছে বই পড়ে না ক্লাস করে, ফাইন, আমি ক্লাস না করতে বলতেছি না, ক্লাস করতে পারবা, বাট তাদের বইয়ের সাথে সম্পর্কটা অনেক দূর হয়েছে। সো যার কারণে আসলে পড়াগুলো যে বইয়ের মধ্যেও আছে এটা অনেকে জানি না আমরা। সো that's why আমি এভাবে বই পড়াই। তোমার ভালো লাগলে অবশ্যই একটা কমেন্টে বলে যাবা, আর ভালো না লাগলে তো নাই, তোমার যেখানে ভালো লাগতো অবশ্যই তুমি সেখানে করতে পারো। এখন দেখো যে পলিমারকরণ প্রক্রিয়া। এখন আমরা যে পলিমার পরিমাণ সম্পর্কে আমরা শুরুতেই কিছু পাঠ্যাংশ জেনেছি, এখন আমরা জানবো সেটা হচ্ছে কি আমরা পলিমারকরণ প্রক্রিয়া। মনোমার থেকে পলিমার তৈরি হয় নির্দিষ্ট একটি প্রক্রিয়ার মাধ্যমে। যে প্রক্রিয়ার মাধ্যমে মনোমার সংযুক্ত করে পলিমার তৈরি হয় তাকে বলা হয় পলিমারকরণ প্রক্রিয়া। এটা তোমাদের ক এবং শর্ট কোশ্চেনে এত ছোটো দিবে না, এটা তোমাদের কথে আসতে পারে। এই প্রক্রিয়া, যে প্রক্রিয়ার মাধ্যমে মনোমার সংযুক্ত করে পলিমার তৈরি হয় তাকে আমরা পলিমারকরণ প্রক্রিয়া বলছি। ছোট্ট করে তোমাদের একটু দেখাই তাহলে। মনে করো এটা তোমার মনোমার, তুমি একটা বস্তু প্রস্তুত করতে চাচ্ছ। সো একটা মনোমারের সাথে আরেকটা মনোমার অবশ্যই যুক্ত হবে। কি বলেছিলাম? এই যে অণুগুলা, এখন আমরা অণুগুলোতে অণু বলবো না, এগুলোকে বলা হবে আমরা মনোমার বলবো। সো একটা মনোমারের সাথে আরেকটা মনোমার, এই যে প্রক্রিয়ার মাধ্যমে তারা যে সংযুক্ত হচ্ছে ওটাকে বলা হয় পলিমারকরণ প্রক্রিয়া। সাধারণত পলিমার মানে পলিকরণের উচ্চ চাপ লাগবে বা হাই চাপ এবং তাপের প্রয়োজন হয়। কিসের প্রয়োজন হয় বলতো? আমাদের তাপের প্রয়োজন হয়, ঠিক আছে? সো আমাদের কিসের প্রয়োজন হয় বলতো? এবং তাপের প্রয়োজন হয়। যদি দুটি মনোমার একসাথে যুক্ত হয় তাহলে উৎপন্ন পদার্থটি কেমন হবে? কেমন হবে দেখো তো, একটি মনোমার এবং আরেকটি মনোমার কি হচ্ছে? মনোমার মনোমার, মানে এটাই তো হবে, তাই না? সো কিংবা আমরা এটাকে এভাবে লিখতে পারি, সো মনোমার 2, কি বলবো তো? মনোমার আমরা 2 হিসেবে লিখতে পারি। সো দেখো আমরা আরেকটি উদাহরণ দেখা আছে। সো আমি এখানে একটা স্টার দিয়ে রাখি। সো এখানে আরেকটা আমরা দেখতে পাই, সেটা হচ্ছে এই যে মনোমার 3, অর্থাৎ তুমি যখন এই সংজ্ঞাটি দেখতে পাবে, তোমাকে অবশ্যই মনে করে নিতে হবে যে আসলে এখানে মনোমার কয়টি? 3টি। সেই সুবিধাতে আমরা ধরো মনোমারকে যদি এখানে আমরা এম দিয়ে প্রকাশ করি, অর্থাৎ এই যে দেখো এই যে এন সংখ্যক পাবো। কত সংখ্যক বলতো? এন সংখ্যক। এই যে যেটাকে এটা দিয়ে প্রকাশ করা হয়, যেটাকে কি দিয়ে প্রকাশ করা হয়? মনোমার এই এন দিয়ে প্রকাশ করা হয়। আচ্ছা, এবার একটু জাস্ট খেয়াল করো। সো ইথিলিন গ্যাসকে আমরা কাকে বলতো? ইথিলিন গ্যাসকে আমরা 1000 থেকে 1200 বায়ুমণ্ডলীয় চাপে এবং 200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় উত্তপ্ত করলে পলিথিন পাওয়া যায়। এবং দেখবা এখান থেকে তোমাকে পরীক্ষায় অবশ্যই বিক্রিয়াটা দেবে। এই বিক্রিয়াটা না পড়ে দেখবা যে এই বিক্রিয়াটা তোমাকে অবশ্যই দিবে। It's তো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এখানে মার্ক করে রাখো, ঠিক আছে? আচ্ছা, কারণ সম্পূর্ণ বই দেখো, সম্পূর্ণ বই শেষ করা খুবই যেতে পারে, বাট তোমার যেগুলো লাগবে এগুলো তোমাকে আমি ধরিয়ে দিব, এইটুকু ট্রাস্ট রাখতে পারো। এখন দেখো ইথিলিন, এন সংখ্যক ইথিলিন উচ্চ তাপ ও চাপ এবং প্রভাবক হিসেবে কি থাকতেছে? আমার অক্সিজেন থাকতেছে এবং আমার পলিথিন তৈরি হবে। এখন জাস্ট খেয়াল করো ইথিলিন, এটা হচ্ছে আমার ইথিন, এই যেটা যেমন CS2 দ্বিবন্ধন CS2, এটাকে বলা হয় আমার ইথিন।
যখন তুমি এটার সামনে এন ব্যবহার করবে তখন এটাকে বলা হয় ইথিলিন। এন সংখ্যক, ঠিক আছে, এন সংখ্যক অনেকগুলো ইথিলিন, এগুলো ইথিন। এখন আমার উচ্চ তাপ এবং চাপ থাকবে, that's why আমার এই বিক্রিয়াটা যেটা আমার পলিথিনে পরিণত হবে, ঠিক আছে, কোথায় পরিণত হবে? পলিথিনে পরিণত হবে। ওকে, আচ্ছা, এখানে আরেকটা কথা বলছে, সেটা হচ্ছে কি, যেমন টাইটানিয়াম ট্রাইক্লোরাইড, টাইটানিয়াম ট্রাইক্লোরাইড নামক একটি প্রভাব ব্যবহার করে বায়ুমণ্ডলীয় চাপে পলিথিন কী করা হয় বলতো? তৈরি করা হয়। Okay fine. এবার আসো আমরা সবচেয়ে আরেকটি সহজ চ্যাপ্টার মানে টপিক পড়বো, সেটা হচ্ছে তন্তু বা সুতা। তন্তু বা কী বলতো? সুতা। ফর এক্সাম্পল দেখো যে বস্ত্র বা কাপড় চোপড় আধুনিক সভ্যতার একটি গুরুত্বপূর্ণ অংশ। তো তোমরা কি জানো যে বস্ত্র বা কাপড় কিভাবে যে হয় বা সব বস্ত্র তৈরি সুতা আমরা বা কোথা থেকে পাই? একটু খেয়াল করি, যেমন ক্ষুদ্র ক্ষুদ্র আঁশ দিয়ে তৈরি করা হয় তন্তু। তো তাই তন্তু বলতে আমরা আঁশ জাতীয় পদার্থকেই কি বলতো বুঝি। তো আঁশ জাতীয় পদার্থকে কি বলতো আমরা বুঝি। আমি জাস্ট কলমগুলোকে একটু সরিয়ে ফেলি। আজকে একটু নতুন একটা জায়গাতে সেট আপ করেছি, তো এই জন্য একটু নড়াচড়া বেশি করতেছে। ওকে, আচ্ছা, ওকে ফাইন। এখন আমাদের অতি প্রয়োজনীয় তন্তু উৎস হচ্ছে কি দুই রকম। আমাদের কয় রকম হয়? দুই রকম। যেমন হচ্ছে কি যে সুতি কাপড় তৈরির জন্য আমরা তুলা ব্যবহার করব। সুতি কাপড়ের জন্য আমরা কি ব্যবহার করি বলতো? তুলা ব্যবহার করি। যেমন আমরা আরও ব্যবহার করি তুলা মানে হচ্ছে কটন আর কি। সো পাট, নিলেন, রেশম, পশম, উল, স্লিক, অ্যাসবেস্ট, দাপড় তন্তু ইত্যাদি, এগুলো হচ্ছে আমরা প্রকৃতিতে পাওয়া যায়। এগুলোকে বলা হয় প্রকৃতি তন্তু। এটা দেখবা প্রকৃতি তন্তু কাকে বলে, মানে এটা তোমাকে কথে তোমাকে দিতে পারে বা সাথে সাথে হচ্ছে তোমার শর্ট কোয়েশ্চেন যেগুলো আছে ওইখানেও দিতে পারে এগুলা। দেখো অন্যদিকে যেমন পলিয়েস্টার, রেয়ন, তারপরে ডেক্রন, নাইলন ইত্যাদি, এগুলোকে বিভিন্ন পদার্থের রাসায়নিক বিক্রিয়া দ্বারা কৃত্রিম উপায়ে, তার মানে এগুলো হচ্ছে কী বলতো? কৃত্রিম তন্তু। কী তন্তু বলতো? কৃত্রিম তন্তু। এই পার্টটা থেকে তোমার এমসিকিউ আসার পসিবিলিটি আছে। আচ্ছা, এবার দেখো যেমন আমরা এতক্ষণ ধরে তো আমরা প্রাকৃতিকে পেলাম, তাই না? প্রাকৃতিতে পেলাম, তাই তো? তো প্রাকৃতিক ছাড়াও যে আমরা উদ্ভিদ থেকেও পেতে পারি, মানে প্রাকৃতিক থেকে পেলাম, এখন উদ্ভিদ ছাড়াও আমরা কোথা থেকে পাচ্ছি দেখো তো, খনিজ তন্তু পাচ্ছি, যেগুলো হচ্ছে দেখো প্রাকৃতিক খনিতে পাওয়া যায়। কোথায় পাওয়া যায় বলতো? প্রাকৃতিক খনিতেই পাওয়া যায়। তারপর দেখো অন্যদিকে কৃত্রিম তন্তু আবার দুই রকমের, একটা হচ্ছে সেলুলোজিক তন্তু আর একটা হচ্ছে নন সেলুলোজিস তন্তু। তো তোমরা জানো যে সেলুলোজ হলো এক ধরনের শুষ্ক আঁশযুক্ত পদার্থ। আমরা এই সেলুলোজটা যারা হচ্ছে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী তারা কিন্তু অনেক বেশি শুনেছ, ঠিক আছে, অনেক বেশি জানো। ওকে, সো এখন দেখো কৃত্রিম তন্তু কয় প্রকার আমরা জেনেছি, দুই প্রকার, একটা হচ্ছে সেলুলোজ তন্ত্র এবং একটা হচ্ছে নন সেলুলোজ তন্তু। এখন সেলুলোজ এক ধরনের কি বলতো শুষ্ক আঁশযুক্ত পদার্থ যা দিয়ে উদ্ভিদ এবং প্রাণী কোষ তৈরি হয়। সো রেয়ন, তারপর হচ্ছে অ্যাসিটেট রেয়ন, তারপর হচ্ছে বিসকোস রেয়ন, তারপর হচ্ছে ক্রুপ্রো অ্যানোমোনিয়া রেয়ন, এগুলো হচ্ছে সেলুলোজকে নানাভাবে কি করে প্রক্রিয়াজাত করে তৈরি হয় বলে এদেরকে সেলুলোজ তন্ত্র বলা হয়। সো আমরা ইম্পর্টেন্ট একটা টপিক পেয়েছি, রাইট? অবশ্যই। তারপর হচ্ছে এগুলো একটু দেখে ফেলবা, তো আমি এদিকে পড়াচ্ছি না, দেখে ফেলবা এগুলো আর কি, নাইলন, প্লাস্টিক এগুলো একটু দেখে ফেলবা, যেমন নন সেলুলোজ তন্ত্রগুলো আর কি। ওকে, এখন দেখো তন্তুর বৈশিষ্ট্য ব্যবহার, তন্তুর মধ্যে কি কি রয়েছে, আমরা সুতো ব্যবহার করি, রাইট? সো প্রথমে লুমেন থাকবে, আমি একটু জাস্ট একটু দেখি কি কি ব্যবহার করছি। ওকে, সো এখান থেকে তোমাকে গ ব্যাখ্যামূলক প্রশ্ন দিবে, ঠিক আছে, গ থেকে ব্যাখ্যামূলক প্রশ্ন দিবে। যদি দেখো তোমরা যারা হচ্ছে গাইড বুক বা টেস্ট পেপার নিয়ে আছো, সো তুমি যদি খুলে দেখো মানে এই পাঠ্য থেকে কোন কোন টপিকগুলা, মানে টপিকগুলা মানে প্রশ্ন আসে, যেমন তুলাকে নিয়ে বা তুলা থেকে কী হয়, এগুলো যদি ব্যাখ্যা দেয় তাহলে তুমি লিখবা। তারপর আছে দেখো একটু রেশম, আমি একটু দেখাই তোমাদেরকে, যেমনটা দেখো, আর অবশ্যই তোমাদের বই আছে এর জন্য হচ্ছে, হ্যাঁ দেখো রেশম আছে। সো রেশম দিয়ে যদি তোমাদের যদি বলে এটা ব্যাখ্যা কর, তাহলে ব্যাখ্যা করবা। তাহলে দেখো পশম দিয়ে যদি থাকে, যেমনটা হচ্ছে দেখো পশম দিয়ে বা ওল, আমরা রেশম মানে কি সিল্ক, আমরা যে বলে না মায়েরা বলে সিল্কি কাপড়, সিল্কি কাপড়, তার মানে রেশম মানে কি বলতো আমরা সিল্ক। আর ওল, ওল মানে কি পশম, ওল মানে কি, ওল মানে হচ্ছে পশম। এবার আরেকটা আছে নাইলন, কি বলতো নাইলন, তারপর হচ্ছে rayon. So it's the very very important, তাহলে এগুলো একটু দেখে ফেলবা। আচ্ছা, দেখে ফেলবা।
একটু জাস্ট খেয়াল করো, এই দুইটা পার্ট, কোন দুইটা পার্ট দেখো তো, এই দুইটা পার্ট, যেমন হচ্ছে রেশম তন্তু থেকে রেশম সুতা তৈরি, এই একটা পার্ট, এবং আরেকটা হচ্ছে পার্ট হচ্ছে এটা। একটু ভালো করে তোমাদের দেখে নিতে হবে। আমি জাস্ট তোমাদেরকে অল্প, কারণ লং ভিডিও মানে লং ক্লাসগুলো কেউ করতে চায় না, সো এই জন্য করে কি আমি তোমাদেরকে যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো একটু দাগিয়ে দিয়ে তোমাদেরকে হচ্ছে এগুলো পড়তে বলি, অবশ্যই পড়তে হবে। দেখো অবশ্যই রাবার এবং প্লাস্টিক এটা একটু পড়তে হবে। তা পড়তে হবে কি ভৌত ধর্ম এবং রাসায়নিক ধর্ম। দেখো ভৌত ধর্ম আসলে কি হয়, ভৌত ধর্ম তোমার একটা বাহ্যিক একটা পরিবর্তন হবে, ভৌত ধর্মের মধ্যে বাহ্যিক একটা কী হবে পরিবর্তন হবে। আর রাসায়নিক পরিবর্তনের মধ্যে হচ্ছে কি সব কিছু পরিবর্তন হয়ে নতুন একটি ধর্মের সে মানে বস্তুটি কীভাবে পরিণত হবে, নতুন একটি ধর্মে রাসায়নিক বস্তুটি কীভাবে পরিণত হবে। সো প্লাস্টিকে তোমাদের এখান থেকে কম্পেয়ার করতে বলবে, পার্থক্য বের করতে বলবে, পার্থক্য পার্থক্য মানে পার্থক্যটা কাকে বলে একটু শিখে ফেলবা। ওকে, আর এই ছিল সো এই ছিল হচ্ছে একদম আমরা শেষ করে আসছি। এই চ্যাপ্টারটা একটু সহজ, এই জন্য তোমাদেরকে প্রথমে এই চ্যাপ্টারটা দিয়ে শুরু করেছি। তোমরা হচ্ছে একবার এই যে আমি যেগুলো দাগা দিয়েছি বইতে হচ্ছে দাগানো ওই লাইনগুলো একটু বারবার পড়বা, বারবার ওই লাইনগুলো হচ্ছে বারবার পড়লে তোমার হবে কি যে তোমার সাথে এমসিকিউ তোমার হয়ে যাবে। আমি বলবো প্রথমে তোমার বইটা আগে তুমি যতই ক্লাস করো না ভালো, সো ক্লাস করার আগে তোমাকে অবশ্যই বইটা একবার রিভিশন দিতে হবে। যার জন্য হচ্ছে কি রিভিশন দিলে তোমার জন্য এমসিকিউ হলো এবং কগুলো তোমার জন্য তুমি পেরে যাচ্ছ। তারপর ধরো তোমার যদি গাইডবোর্ড থাকে সেখান থেকে গাইডবোর্ড থেকে তুমি এগুলো দেখে ফেললা। ওকে, সো এই ছিল আজকের ক্লাস। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার এই ছোট্ট ক্লাসটা করে তুমি যদি একটু উপকৃত হয়ে থাকো অবশ্যই অবশ্যই সেটা কমেন্ট করে জানাবে। হয়তো তোমরা অনেকে বলতে পারো যে সম্পূর্ণ বই কেন পড়ালাম। এখন দেখো সম্পূর্ণ বই পড়ালে অনেক বড় ক্লাস, কেউ করতে চায় না। সো আমি চেষ্টা করি সামনে যারা প্রিভিয়াস ক্লাস করবা, নতুন যদি কেউ থেকে থাকে অবশ্যই তোমার কাছে ডাউট লাগতে পারে, আমি জাস্ট তোমাকে পয়েন্টগুলো ধরে দিব। যেমন এই পয়েন্টটা দেখো, এই পয়েন্ট হচ্ছে পরিবেশের ভারসাম্যহীনতা, রাবার এবং প্লাস্টিক তোমাদের বলেছিলাম। সো এটা দেখো 2 স্টার দিয়ে রাখছি। তো কোনো না কোনো সৃজনশীল বা কোনো না কোনো বোর্ডে এই ব্যাপারে তোমার প্রশ্ন আসছে, সো এগুলো তোমাকে দেখাই দিব যাতে তুমি খুব সহজে তোমার যেগুলো লাগবে না তুমি এগুলোই কেন পড়বা, আর তোমার যেগুলো লাগবে এগুলো তুমি না পড়ে কেন পরীক্ষা যাবে বলো তো। সো এই জন্য হচ্ছে আমি তোমাদেরকে এগুলো দেখাই দেবো। যদি আমার এই দেখানো সিরিজগুলো বা আমার ক্লাসগুলো তোমার ভালো লেগে থাকে অবশ্যই সেটা কমেন্ট করে জানাবে। নেক্সট কোন চ্যাপ্টারটা তোমরা এরকম শর্ট কোয়েশ্চেন সাজেশন বা এরকম ক্লাস চাও। ওকে, সো দোয়া, আমার জন্য দোয়া করবা, তোমাদের জন্য দোয়া থাকলো। পরীক্ষার সময় পরীক্ষাটা যাতে একটু ভালো করে তোমরা দিতে পারো।